বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল মজিদ, প্রধান শিক্ষক, মোমেন আলী বিজ্ঞান স্কুল, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। সম্প্রতি একটি বিষয় নিয়ে কিছু কিছু মিডিয়াতে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। খুব দুঃখজনক বিষয়টি হচ্ছে যে আমি একটি ব্যবসায়িক ক্ষেত্রে কিছু টাকা প্রদান করি। একটি চেক আমাকে দেওয়া হয়, আমি একটি চেক দিই, ব্ল্যাঙ্ক চেক। দীর্ঘদিন পর আমার টাকাটা যখন তার কাছ থেকে চাই, এই টাকা চাওয়ার ফলে টাকা দিতে অপারগতা প্রকাশ করে। কিছুদিন পর আমার এই ব্ল্যাঙ্ক চেক দিয়ে ব্যাংকে ডিজঅনার করা হয়। পরবর্তীতে এই চেকের মাধ্যমে একটি মামলা দেয়। মামলাটি আমার জানা ছিল না, হঠাৎ গতকাল জানতে পারি যে ডিজঅনার করা হয়েছে এবং এটা মামলা দেওয়া হয়েছে, পাশাপাশি এটা আবার ওয়ারেন্ট আনা হয়েছে। আমি বিষয়টা জানতে পেরে আমি জামিনের দ্বারস্থ হই। আমি মহামান্য কোর্ট থেকে জামিনে মুক্ত। যে সম্প্রতি বিষয়টি আমি খুবই কষ্ট এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাচ্ছি যে এটা মিথ্যা, এটা ভিত্তিহীন কথা, অপপ্রচার, এটা কখনো শোভনীয় নয়। আমি সকলের কাছে বিনীত অনুরোধ করছি যে এই বিষয়টি মিডিয়াতে অপপ্রচার করার যাতে না করা হয়। এটি সম্পূর্ণ ষড়যন্ত্র এবং মিথ্যা একটি মামলা দেওয়া হয়েছে, মূলত আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য। আমি সবার কাছে দোয়া কামনা করি, উল্লাপাড়াবাসীর কাছে তথা যে শিক্ষা প্রতিষ্ঠানকে ঘিরে উল্লাপাড়ার উন্নয়ন এবং একটি মডেল প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান যেন আগামীতে আরও সুন্দর হয় এবং রেজাল্ট ভালো হয়, শিক্ষার মান আরও উন্নতি হয়, এই বিষয়টি সকলের কাছে আমি উদাত্ত আহ্বান জানাই। উল্লাপাড়াবাসীর প্রাণের একটি প্রতিষ্ঠান, সকলের কাছে আবারও দোয়া কামনা করে আমার যে বিরুদ্ধে যে ষড়যন্ত্র, মিথ্যা একটি ভিত্তিহীন কথা, অপপ্রচার, ওখান থেকে মহান রব্বুল আলামিন আমাদেরকে সকলকে ফিরিয়ে আনুক।